আপনি যদি কাল ইমানদার হন, মুমিন যদি হতে পারেন, তাহলে আপনার কতটা ইজ্জত, আপনার যে কতটা মূল্য, এটা কি আপনি জানেন? একটা কথা আপনাকে বলি, একটা ইমানদারের কত কোটি, কত বিলিয়ন, কত মিলিয়ন, কত দাম হতে পারে আপনারা শ্রোতা বলেন তো? কেউ বলতে পারবেন কত কোটি টাকা হবে? কেউ একজন বলেন কত কোটি? সম্ভবের বাহির। এটা কোন অ্যাকাউন্ট গো? তার মানে একজন মমিনের কতটা দাম, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমার দিকে চেয়ে থাকেন। আচ্ছা, একটা উদাহরণ দিচ্ছি, ভালো করে দেখেন। পৃথিবীতে কতটি রাষ্ট্র আছে জানা আছে কারো? কারো জানা আছে? দেশ কতটি আছে? ধরে নেন 200টা আছে। এটা হচ্ছে 200টা স্বাধীন দেশ আছে, 200টা, তার চাইতে বেশি আছে, ওরা স্বাধীন নয়। তো এই 200টা স্বাধীন দেশ আছে, তো এক একটা দেশে কয়জন করে প্রধানমন্ত্রী আছে? একজন করে। আর একটা কথা বলি, কিয়ামত কয় তারিখে হবে, কত সালে জানা আছে? জানা নাই। কি বার হবে জানা আছে? হ্যাঁ, শুক্রবার। এটা ঠিক আছে, শুক্রবারের দিন কিয়ামত হবে। উদাহরণটা খুব ভালো করে শুনে। আর বৃহস্পতিবারের রাত্রে 200টা দেশের প্রধানমন্ত্রী আল্লাহর কাছে চলে গেল। এটা হাদিস ভাবে না যে বুখারীর হাদিস, উদাহরণ। 200 দেশের প্রধানমন্ত্রী আল্লাহকে গিয়ে কি বলছেন জানেন? যে আল্লাহ, আমাদের দেশের 200টা দেশের যত টাকা পয়সা, পাউন্ড, রিয়েল, সোনা দানা, হিরে মণি মাণিক্য যা আছে সমস্ত কিছু আপনি নিয়ে নেন, কিয়ামত করিয়েন না। এ বলেন আপনি, কথা শুনবে আল্লাহ তো? কথা শুনবে? শুনবে না। তার মানে সারা পৃথিবীর 200টা দেশের প্রধানমন্ত্রী যদি আল্লাহকে বলে আমাদের 200 দেশের যত টাকা পয়সা, পাউন্ড, রিয়েল, সোনা দ্বারা, হিরে মণি মাণিক্য যাবতীয় যা আছে সমস্ত কিছু নিয়ে নেন, কিয়ামত করিয়েন না, এই টাকাগুলো আল্লাহ ছুঁড়ে ফেলে দিবেন, কারো কথা যেন শুনবেন না। একটা হাদিস শুনেন, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 2207 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদ, আল্লাহর নবী বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতদিন ততদিন কিয়ামত হবে না, যতদিন পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার লোক যতদিন পৃথিবীতে থাকবে। তার মানে সারা পৃথিবীর মানুষ যদি বেঈমান হয়ে যায়, সারা পৃথিবীর মানুষ যদি কাফের হয়ে যায়, তাহলেও একজন ইমানদার আপনাদের এই গ্রামে, ছোট লক্ষণপুর গ্রামে হরিশ্চন্দ্রপুর থানাতে, মালদা জেলাতে একজন ব্যক্তি যদি মসজিদে ঢুকে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকে, ইমানদার যদি একজন থাকে, তাহলে একজন ইমানদারের কারণে যেন কিয়ামত হবে না। তাহলে কতটা দাম এর হিসাব করা যাবে? হিসাব করতে পারবেন? কোনো হিসাবই নাই। এতটা একজন ইমানদারের দাম রয়েছে, যার জন্য পৃথিবী থাকবে, কিয়ামত হবে না, এতটা মূল্য রয়েছে। তো ইমানদারের যদি এতটা দাম থাকে, মূল্য থাকে, তবে তার ইজ্জতটা কত বড় হতে পারে? খুব ভালো করে শুনে। একজন মুমিনের কতটা ইজ্জত, একজন মুমিনের কতটা সম্মান রয়েছে। মুমিনের নিকটে যখন মালাকুল মউত যখন আসবে, তখন মালাকুল মউত ইমানদারকে এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ইলা রব্বিকি, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। তার মানে যারা ইমানদার হবে তাদেরকে প্রথমে এসে মালাকুল মউত জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে, তারপরে বলবে ফিরে চলো, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। তার মানে মুমিনের কতটা সম্মান রয়েছে। তার মানে এবার দেখেন, মালাকুল মউত যখন তার কাছে আসবে, জান্নাতের সুগন্ধিময় কাফন নিয়ে আসবে। জান্নাতের ভিতরে সুগন্ধিময় কাফনগুলো মুমিনের জন্য তখন আনা হবে, কেননা তো তার আত্মাটিকে নিয়ে যাওয়ার জন্য। মুমিনের নিকটে যখন মালাকুল মউত আসবে, তখন তার আত্মাটি আপনা আপনি তাড়াতাড়ি করে যেন বেরিয়ে চলে আসবে। যেমন বোতলের ভিতরে সম্পূর্ণ পানি আছে, পূর্ণাঙ্গ পানি রয়েছে, হালকা কাত ধরলেই যেমন পানিটা পড়ে যাবে। ধরেন হাদিসের ভিতরে এসেছে, মশকের ভিতরে যেমন পূর্ণাঙ্গ পানি থাকলে হালকা কাত করলেই যেমন পানিটা বেরিয়ে যায়, তো মুমিনের আত্মাটি তখন তাড়াতাড়ি করে যেন বেরিয়ে চলে আসবে। যখন মুমিনের আত্মাটা তাড়াতাড়ি বেরিয়ে চলে আসবে, জান্নাতের সুগন্ধিময় কাফনে তার আত্মাটিকে রাখা হবে। আত্মাটি যখন রাখা হবে, ওপর দিকে তখন নিয়ে যাবে। আর মালাকুল মউতের সঙ্গে অনন্য যেন ফেরেশতারা আসবে। অনন্যরা ফেরেশতারা এসে বলবে, আমাকে দাও, আমাকে দাও, আমি নিয়ে যাব, আমাকে দাও, আমাকে নিয়ে যাব। জি।
হাজি সাহেব, হাজি শুনতে পাই না তো, আসেন একটু, আসেন আসেন একটু চলে আসেন। মজিবুর রহমান ঠিকাদার দান করেছেন 10,000 টাকা। আর কত চালাক, লেবারি খাটতে গেছে ওখান থেকে উঠে আরো 22,000 টাকা, কত হলো? 32,000 টাকা। আর শাকির কত? 2,000। আর ঠিকাদার নাই? শাকির কে? কে শাকির? আচ্ছা, বাড়িতে নাই? বাড়িতে থাকলে কম লওয়া যেত, কারণ বিদেশ আছে মানে টাকার ব্যাংকে লোড হয়ে আছে না। বাড়িয়ে দেন, 10,000 করে দেন, কি আছে? যাই হোক, কথা হলো তাড়াতাড়ি শর্ট শর্ট করে ছেড়ে দেয়। একজন মমিনের ইজ্জতটা কত দাম, তার ইজ্জত সম্মানটা কত। যখন তার আত্মাটি ওপর দিকে নিয়ে যাওয়া হবে, আসমানের গেটের সামনে যখন নিয়ে যাওয়া হবে, মমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। তার মানে এক নাম্বার মুমিনের সম্মান, তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। দুই নাম্বার জান্নাতের সুসংবাদ, জান্নাতের কাফন আনা হবে। তিন নাম্বার আসমানের দরজা খুলে দেওয়া হবে। চার নাম্বার সপ্তম আসমানের উপরে ইল্লিন নামক জায়গাতে তার নামটিকে লিপিবদ্ধ করা হবে। এবার দেখেন যখন বেঈমানের নিকটে যখন মালাকুল মউত আসবে, এতটা ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে, মালাকুল মউতকে দেখেই যেন সে যেন ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। তার আত্মাটি তখন পালাপালি করবে, তার আত্মাটি যেন বের হতে চাইবে না। মালাকুল মউত আসিবে, পাশে তোমার বসিবে, দম কবজ করিবে, ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায় ঘুমায় যাইবে তুমি চির জন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। বন্ধু বান্ধব আসিবে, পাশে তোমার বসিবে, এক নজর দেখিবে, ফিরে চলে যাবে, সঙ্গে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে বুঝিতে পারিবে কবরের কি জ্বালা, বলিবে ছেড়ে দাও গো, ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। মালাকুল মউত যখন দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, বেঈমানের আত্মাটি তখন ভীত হয়ে যাবে। টেনে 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 মালাকুল মউত তার আত্মাটিকে বের করবে। আর দুনিয়ার বুকে সবচাইতে যেটা নোংরা জায়গা, ক্যাচড়াখানা থেকে পচা যুক্ত সংযুক্ত সেই চট ছালা, পচা সংযুক্ত সেই দুর্গন্ধময় যুক্ত চট ছালা নিয়ে আসবে। আর দুর্গন্ধময় আত্মাকে দুর্গন্ধময় কাপড়ে তার আত্মাটিকে রাখা হবে। ওপর দিকে যখন নিয়ে যাওয়া হবে, আসমানের যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে, আসমানের দরজা খুলে দাও। বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। আল্লাহ বলেছেন সূরা আরাফের 40 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই যারা আমার আয়াতকে অস্বীকার করবে, যারা আমার আয়াতকে অস্বীকার করবে, মিথ্যা মনে করবে, ওয়াস্তাকবারু আনহা, অহংকার করে মুখ ফিরিয়ে নেবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। আর ইমানদারদের কতটা ইজ্জত, কতটা সম্মান, ইমানদারদের জন্য আসমানের দরজা খোলা হবে।